শুভ সকাল বন্ধুরা, তো আমার আর একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে হলো shubho janmaastomi, গোপুসোনার জন্মদিন, তো তাই আর কি পুজো। দেখো গোপুকে ভালো করে একটা মালা পরিয়ে দিচ্ছে, আর এখানে প্রসাদ, লাড্ডু, নাড়ু, তারপর শশা দিতে হয় নাকি, গোটা শশা, এগুলো দিয়েছি। আমাদের বড় মাদের বাড়িতে আবার আজকে রাত জাগা হবে, ওখানে জাগরণ হবে, ওখানে ভালো করে উৎসব করা হয়। তো এগুলো দেখো, এগুলো ফল আর কি দেওয়া হয়।
একবার তো হাই করে দেবো, তাহলে হাই
হ্যাঁ, মানুষ দেখলে কি কবে?
ডিম বল, ছাড়ি ডিম।
না না।
এটা হলো আমাদের অধিকারী দাদা পুজো করবে। আর তারপরের দিনের ভিডিও হলো এটা। এখানে দেখো সকালে সকাল পুজো শেষ করার পরে খিচুড়ি দেওয়া হচ্ছে, তো আমরা খিচুড়ি খেলাম। তবে খিচুড়ি খাওয়ার পরে আমি স্কুলে চলে গেছি, কারণ আমার স্কুলে এক্সাম চলছে। জন্মাষ্টমীর দিন বন্ধ ছিল, কিন্তু পরের দিন তো খেলার দিন আর বন্ধ ছিল না। তো এক্সাম চলছে যেহেতু, তো এক্সাম টাইম, ওরা এক্সাম প্রায় কমপ্লিট করে ফেলেছে।
পেয়ারার গাছটা একদম ভেঙে মচকে শেষ, কত আর সইবে, কত বাচ্চা কাচ্চা এখানে আইসা গাছের মধ্যে দোলাদুলি করে, পেয়ারা খায় গাছে উঠে। দেখো এত মানে এত পেয়ারা হয়েছে, এত পেয়ারা হচ্ছে, শেষ অবস্থা না গরমের জন্য। তাই সুপারি বাগানের এদিকে আসলাম, এখানে একটু ছায়াতে বসে বসে থাকবো, সময় পাস করব। কি আর করা যাবে এত গরমের মধ্যে, বসে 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 সময় পাস করছি। তো মা রান্না করতেছে, রান্না হলেই খাওয়া দাওয়া করবো। সকালবেলা তো ছিলাম, তো আজকে মাকে বলেছিলাম যে দেরিতে রান্না করতে, কারণ দেরিতে খিচুড়ি অনেকগুলো খেয়েছি না, পেট ভরে গেছে। তো বলছি দেরিতে রান্না করো, এই তাহলে তিন চারটার সময় খেয়ে নিবো, সেটাই ঠিক হবে। তারপর খেয়ে টিউশন পড়াবো আর কি। তো তোমাদের ওইদিকে কীরকম গরম চলতেছে একটু কমেন্টে জানাও। কিন্তু এখন জলের মানে জল না দিয়ে অবস্থা দেখো কী হয়েছে। এখন জলের দরকার, কিন্তু এখন জল নেই, মনে পুজোর সময় জল হবে, তখন পুজোতে ঘুরতে পারবে না অনেকেই। তো যাই হোক, আমার ব্লগটা দেখবে সবাই। আর আগের মতো আমার ভিউয়ার্স ভিউয়ার্স হয় না, কেউ সাবস্ক্রাইব করছে না চ্যানেলটাকে, এই সবাই একটু সাপোর্ট করো প্লিজ, দয়া করে। তো ব্লগটা এখানেই এন্ড করছি, টাটা সবাইকে, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।